আল্লাহর অলির পাওয়ার চাপ ওখানে পর্যন্ত রইয়া গেছে। আর ইনো সৈদ্যা দিছিলেন, ও যে জায়গা ইনো সৈদ্যা দিছিলা, ও নাকর আর কপালের দাগ ও জায়গা জায়গা দেখো আপনারা নিচে দেখতে পারডা আগুনের পুরা পাথর লাল হয়ে গেছে।
হুম হুম। ও নাকর দাগ ধরে কপালের দাগ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনারা দেখতে পারেন জঙ্গলমুখী এক জায়গা দাঁড়িয়ে। তে আমরা এক বহুত ঐতিহাসিক একটা জায়গা, অনেক সময় আমরা দেখছি। আজকে আমরা আইছি এই জায়গাটা দেখাত, আপনারা দেখাই। আর এই জায়গাত শুনছি ফাত্তরের মধ্যে আল্লাহ আল্লাহর এক অলি আসলা, আর অলির উসিলায় আল্লাহ ফাত্তরের মধ্যে আগুন, মানে ফাত্তরের মধ্যে আগুন জ্বলের। তো এই জায়গাটা হলো পাঁচ গ্রাম অনেক বাঁকা ভিতরে, ও কারণে আমরা বর্তমানে আপনারা দেখাইমু এই মুকামের তোরা দৃশ্য দেখাইমু। আর আল্লাহ আমরা আবারও কবুল কর্তা, আর আপনারা সবও এই জায়গাত আই আইয়া আবার দেখিয়া যাইবা। আল্লাহর এটা এক খাস কেরামত এক মানুষের দিয়ে আল্লাহ খয়েন লইছুন। আর আমরা আমার লগে আছেন আমাদের এক ভাই, একজন হইলা গিয়া আমরার আমার বন্ধু, আর একজন হইলা সব বন্ধু আর ভাই ও বন্ধু ও সব। তো তাইন তাইন এক লগে আমির ভাই, আর ঘরে আছেন শামীম ভাই। আমরা আইছি আপনারা দেখাই মুকামের তোরা দৃশ্য, আপনারা ভিডিওর মাধ্যমে থাকবা আর উপরের দৃশ্য আপনারা পাইবা ইনশাল্লাহ। আর ভিডিও স্কিপ করবা না, এই ভিডিওত বহুত তথ্য খালি বহুত জিনিস আছে, আপনারা আপনারা পাইবা। ভিডিওটা মানে স্কিপ করিয়া যাইবা না, দয়া করি।
খুব ভালো নাম আছে, আমরা পড়ে লেছি।
ও আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমরা তো আলগা পড়ে থাকি,
আলগাপুরে। আর মেইন বাসা কোন জায়গায়?
আমার বিহারে।
এই যে আমরা এক ভাই সামনে দেখতে পারটা, তাই বিহার দেখিয়া শিলচর আলগাপুরে থাকেন, তাই নো আইছেন এই মুকামর পরিদর্শন করাত।
অত এগুলো অ্যান্টিবায়োটিক ঝর্ণা দেখো নিচে
আপনারা থাকবা। এই যে দেখুন নিচে এটা মিজোরামি দেখা যায় ইয়ে আরে ও খাই যেন কইন ওলা খাই আমরা উঠি আর গিয়ে উপরে।
ও তো সামনে আগুন পাতা।
ও আমরা আই গেছি, সামনে আই গেছি, প্রচুর উঁচা জায়গা, হেরান হয়ে গেছি অ্যাকচুয়ালি।
প্রচুর উৎসাহ
না না, এখন নেই, এখন তো বাকি আছে।
কোনো বাকি আছে।
বাকি আছে নি?
হ্যাঁ, ওগুলো তো কোনো টিলা আছে না, টিলা আছে উপরে।
ইয়া আল্লাহ, আবার বলেন বহুত উপরে উঠতে লাগবে, ঠিলা আছে।
আমরা আজকে মুকাম দেখা পাথরের মাঝে আগুন জ্বলায় না নে।
ইয়া আল্লাহ, ইয়া ইয়া আগ্নির পাথর, আগ্নির পাথরের মুকাম। এই যে দেখতে পাটা রাস্তা আবার খুব সুন্দর করে দিছেন, আপনার যে কোনো সিজন আইলেও সমস্যা হইতো নাই। আর ভাত খাইলেছি থোড়া আগে, শ্বাস লইতে কষ্ট হয়, ওই উঠছি না নি। আপনারা কিন্তু স্কিপ করবা না, যাইবা না, থাকবা। ওই তো আমার বিহারের ভাই তাই যে স্পিডে হাঁটিতে পাঁচ নম্বর গিয়ার লাগাইয়া আমরা খাইয়া টেপ টেপ হইয়া ফারিয়া নাড়তাম, ফেট হয়ে গেছে বড়। ওই দেখো বহুত জায়গা থেকে বেটি মানুষও আইন দোয়া উয়া কর্তা করিয়া অথবা সবর মনের আশা লইয়া আইন। আল্লাহর এক খাস জায়গা।
না না, নুর আহমদ ভাই কইতা তান ভিডিও মাথা কেন
এই যে দেখতে পাররা
আগে উপরে ছিল।
ওইখানে একটা ইয়ে আছে, আপনারাও দেখো,
ওগুলো হলো আগুনের পাথর, কত হলো আগুন জ্বলে,
আগুন ওখানে বলে
উপরে মকাম আছে না।
ওখানে আগুন জ্বলে আর উপরে মুকাম আছে, মুকাম আপনারা দেখাই। আর ইয়া আল্লাহ হেরান হইয়া ও দেখতরা নি বিহারের ভাই যে স্পিডে মাত্রা আমরা হেরান উঠতে উঠতে।
আগুন হইলো তো জ্বালায়।
সুন্দর আছে, আগে যে ওগুলো ছিল না কাঁচা।
আমরা তখন পাথর আগুন জ্বলের পরে দেখা নিয়ে ওখানে আমরা মুখাম দেখা।
এই যে এটা রাস্তা আগে আসলো না, এখন রাস্তা বনছে।
ও টিলা উঠতে উঠতে হেরান।
দেখতরা নি এটা এটা তাপ, এটা মিজোরামও ইলা মনে হয় নাই।
আমার সঙ্গ কাম করে কন্টিনিউ
আল্লাহর এক অলির উসিলায় এবং অলির দরবারও আইয়া হাজির হইয়ার। ও দেখতে আমার বাই অকল তাই তেন উঠে হেরান হয়ে গেছেন, ও বইছন আবো উপরে রয়েছে বাই হইতরা উপরে দিয়ে ফারা রয়েছে। আবো
বই বই রে না বাবা দেওয়া যায় গিয়া।
আবো আবো তিনশো চব্বিশটা আছে গাইছো দেখিলাও, আমি আর পারিয়ান না। ইয়া ও দেখতে নি আবো তিনশো প্লাস সিঁড়ি রয়েছে, আবো উঠতাম গিয়া।
সব থেকে লেটেস্ট হলে ভিউটা বহুত ভালো।
আর জায়গাতে হলো সুন্দর আরে। আর আমি ওখান বিচারিয়ে পাই না, আল্লাহর অলি যারা আর আসেন এরা বেশিরভাগ পাহাড় টিলায় জঙ্গল থাকতা তখন বেশি।
ও তো বাইরা কত দূর গিয়া আছে
ও দেখরা নি তার রিরি দেখা যার, এরা জঙ্গলও বেশি থাকেন, নীরবে আল্লাহর এবাদত কর্তা, পাহাড়ও থাকেন একলা একলা, যেটা জায়গাত দুনিয়াদারি আওয়াজ কম পৌঁছে ওলা জায়গাত থাকেন। আর আমরা ও আল্লাহ এটা মানুষের পছন্দ করিলাইন, পছন্দ করার কারণে আমরা মানুষে টুকাই টুকাইয়া ওটা মানুষের আল্লাহর অলিদের দরবার দরগাত আমরা আই দোয়া করি, টান টানোর উচিলায় আল্লাহ আমরার বলা মুসিবত বেমার আজার তা শিফা করে দেন।
ও বেটা বইয়া
আর টান টানোর রুহর উপরে আমরা তোরা দোয়া করিয়া যাই। আর কোথায় মাতে ও দেখতরা ই বাই কত স্পিডে উঠিতরা গিয়া।
হার্ট লক হয়েছে।
এখন আর উঠার ভিডিও আর আপনারা দেখাইতাম না, আমি হেরান
না আমি পারছি না, চলো আমরা যাই। আমি না
না পারছে না মাত নাই তো। দেখো আমার এক ভাই এই বই গেছেন, উঠতে পারবে না, ও চাও এই তুলিয়াও হেনে তুলা যার না,
আমি তুলা চলো
দেখতরা নি। আর ওই দেখো আমরা যে সিঁড়ি উঠি আসি বহুত ও ও সিঁড়ি সবথেকে খাড়া, উঠিয়ে আমার শ্বাস শ্বাস ফুলি যায় অ্যাকচুয়ালি।
একটা নাই তো, এটা কয়েকটা সিঁড়ি।
আল্লাহ জানে দি মুখে দি মাত পারন না অত উচাত।
হেরান দরবারও আইতরা মানুষ কত কষ্ট করিয়া নিশ্চয়ই নইলে মানুষে ফল ফাইন এবং ফল পাইবা। আসসালামু আলাইকুম।
আর উঁচা আছে নি?
আর তো আই
আবার হইছে নি?
না, তখন না, আমার বাড়ি আলগাপুর।
আপনার বাড়ি কোন জায়গা আছে? আলগাপুর নি? আচ্ছা, আমরা ভিডিওটা নিয়ে আপনার এই মুকামার বিষয়ে আপনার কিছু খতম হয়েছেন তো এই যে চাচা দেখি আর তাই না আমরা লান খতম জানতরা না।
না, আমিও প্রথম আছি।
আর আপনারা আরেকটা দৃশ্য দেখাই আপনারা রে।
পেপার পেপার মেল
ও দেখতে পাড্ডা এক গড়, এখানে হইল গিয়া পাঁচ গ্রামের পেপার মিল, বর্তমানে এখান বন্ধ।
ওইখানে মন্দির,
ওই দেখো কোয়া ও উপরে মুকাম হইন মুসাফির খানা ও যেখান দেখরা আর মানুষ আইন ইয়া আনো বইন নমাজ নমাজ পড়ইন, দোয়া দরুদ করইন থেকে তিলাওয়াত করইন। আর ও দেখতে পাড্ডা ওদের এক ভাই আইসুন, ও আর এক ভাই আইসুন, এটা বহুত দূরই থেকে আইন। এরা অনেক আউলিয়া হলর দরবারও আইন, দোয়া দরুদ করইন, মনর কামনারে টান টানোর জরিয়া আল্লাহ ফুরা করাইন লয়।
বেশটা আগে আগু ভালো লাগছে পাথর থেকে আগে।
জয় জয়। এরা এটা হইল কি আল্লাহর অলি অল্লর দেবা এক কেরামত, মজিজা হওয়া হয়। এই যে এই যে দেখো আপনারা,
সব পাথর নাম লেখা,
ও দেখরানি এটা ফাত্তর কিছু মানুষে আইয়া আউরিয়া খাইয়া নাম লিখিয়া যায়। ওই দেখো কোয়া, এটা অ্যাকচুয়ালি নিষিদ্ধ, এটা করা করতে লাগে না। আর প্রকৃত আল্লাহর অলি অলিদের দরবারও আইয়া এই জিনিসটা করা এটা কিন্তু কোনো আদবর আদব নাই, আদবর খিলাফ। ওই দেখুন।
কিছু থাকতে পারে রে, হয়তো কিছু আছে, সব পাথর নাম লেখা।
হুম আর যেহেতু জানিয়েন না এই জায়গার পুরা হিস্ট্রি আমরা কইতাম পারিয়ান না।
আর আরো জিনিস আছে, ওই তো গাছের ভিতরে কিছু বান্ধা দেখিয়ে,
যে
একটা জিনিস আর দেখলাম দেখলাম না,
ওইখানেও গাছ আছে তো বান্ধা। এটা গাছে কি? ওই যে গাছে বান্ধা,
কিছু কিছু মানুষে আইয়া ও জায়গাত
এটা পীর বুজুর্গের এটা।
এটা কিছু মানুষে বাতিও জ্বালাইন, কিছু মানুষে ও ডুঙ্গা টাঙ্গা বান্ধিয়াও দেয়। এটা খার কিতা
ও
সে কোন বিষয় এটা বান্ধন কইতাম পারি আর না। তা আমরা যেহেতু আইছি আপনারা কইলাম জিনিসটা তোরা দেখাই। আর প্রায় ফাত্তরও দেখছি নাম লেখা,
সব পাথর নাম লেখা।
নাম লেখা, এই নাম লেখাটা। আর এই জায়গাটা মানে অনেক উচাত।
তো আমরা এই মুকামের বিষয়ে শুনছি, কিন্তু তো একটা অজানা জিনিস আজকে আমরা প্র্যাকটিক্যাল জায়গা থেকে দেখলাম না।
হয়,
একটা কিতা ওই তো একটা গাছ দুধ পাড়ি জ্বালাই না কেন পাথর মানে কেন ছাড়া নাই এন প্লাস আর
ওইটা খারা লেখে অথবা খেনে লেখে কইতাম পারি না। ওই তো ফাত্তর ফাত্তর এগোত গাত করা গর্ত করা আছে, অথবা
গাছটা দেখো সুন্দর লাগে, কালারিং জিনিস।
এই যে গাছটা মানুষে বান্ধিয়া থইছেন, জানিয়েন না কিতা জিনিস হইল, ইটা জিনিস কতটুকু বৈধ এটা কইতাম পারি না। আলিম উলামা আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। হয়তো হয়তো এই জায়গা এখান ওলা যে এই জায়গাত মনে করো যে আল্লাহর অলি তাই জায়গাত আরাম ফরমাইতা, ও জায়গাত থাকতা তাইন, ও কারণে এই জায়গাটা বড় নীরব, এমনি শান্তি ভালো লাগে। কিন্তু কিছু কিছু মানুষের নাম লেখছইন, ওইটা দেখো বান্ধিয়া দিছইন গাছও। তে এটা হয়তো মুসলমান মানুষ না হইতে পারে, এখানে অন্য বিভিন্ন ধরনের মানুষ আইন, অন্য অন্য ধর্মাবলম্বী খেওয়াইয়া যদি তান তার মনের আবেগ নিয়া যদি এটা বান্ধিয়া দেন তো হইতাম পারি না। কিন্তু
বাঁধা তো ঠিক
এটা
ওই যে মাঝে মাঝে খানা খানা এটা কিতা
কতটুক বান্দা জায়জ জানি আর না,
ও কিনার কিনার বুকো পানি ছিল
আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবার। এই এলাকার যদি কোনো বাই থাকেন আমরা ভিডিও দেখো মানে দেখিয়া থাকেন তে কমেন্টের মাধ্যমে জানাইব যে তা গাছ যেন বান্দা কোন কারণে বান্দা, অথবা বান্দা বান্ধন খেয়ে খেয়ে বান্ধে, অথবা বান্দার রহস্যটা কিতা।
না না আমরা
আমরা আরো বিভিন্ন আউলিয়া অলিদের দরবারও যাই গেছি, জেলা সাহেব কিবলা বিস্কুটি, সাহেব কিবলা উজান্ডি, বিভিন্ন আল্লাহর অলি অকল আছেন, তান তানোর দরগাত যাই দোয়া দুরুদ করি, নমাজ পড়ি, কোরআন তিলাওয়াত করি।
পানি খাইয়া গেছিলাম ওটা তো সেদিন সবরাত ছিল না, সেই দিন রাত্রিবেলা
সব পাথরের নাম লেখা না,
ইটা জিনিস দেখছি না ও কারণে ইনো আখতা দেখিয়া জিনিসটা কিলা কিলা লাগে, ও কারণে আপনার দিকে।
আছে নাম
আর আপনার যদি এই এলাকার কোনো বাই দেখেন জানেন তে কমেন্টের মাধ্যমে জানাইবা যেন এই জিনিসটা ও কারণে করা হয়। তো কিতা বহুত নীল নীল মানে গর্ত করা হয়।
গেলা গেলা এটা মানুষ লিখিয়া গেছো
আর
দেখি সব মানুষ
আপনারা ভিডিওটা আমরা পাক্কা কষ্ট করিয়া বহুত উফরে আইতে লাগে, আপনারা নিশ্চয় হো দেখতে পারতেন যে তা দুমা দুমা দেখা যায়, এটা পুরা ক্যামেরার মাধ্যমে আর না। অ্যাকচুয়ালি এটা হাইলাকান্দি দক্ষিণ এই সাইড হইল কি জানকি বাজার।
এ প্লাস আমি সব লেখা তো এটা বিন্দাস
আর ও আপনার সামনে দেখতে পারটা ওই নিচে পেপার মিল ওটা। আর ও যে আল্লাহর ও যে ইনর যে অলিশা বাসলা তান দরগাহ।
পা পড়িয়া সব পাথর মধ্যে
আর আমরা এখন যেহেতু এটা আপনার দেখছি, আমরা তো আনকমন লাগছে, ও কারণে আপনার ভিডিও ভিডিওর মাধ্যমে উঠে ধরছি। আর আমরা যেহেতু খালিস নিয়তে আইছি, তোরা
চলো চলো চলো
কারণ দোয়া করতাম, ও দোয়া করমু আর ইন থেকে আমরা বার হয়ে যাবো। ও দেখতানি ওইটা মানুষ লঙ্কা থেকে আইসন দেখাত।
আমরা তো ভাবছি মানুষ কম হয়নি, কিন্তু
আর ই ই যে জায়গা, এই জায়গার বৈশিষ্ট্যটা মানে আপনার এই জায়গার তথ্য দিয়ার এই জায়গাত যে আল্লাহর অলি আছেন তাই আইয়া নমাজ পড়তা।
সব জায়গা পাথর খালি নাম লাগা।
আচ্ছা, কোন জায়গা শ্রদ্ধা লাগাই না লাগাইছেন দেখিছেন জায়গা তোরা দেখো না ভাই।
আগে ঘুরে তুই সেটা ঘুরে তুই
ও অন কিতা?
ও ওইটাও তো ফালতা।
আচ্ছা দেখি দেখি অলপ অলপ চাও। ও ও যে জায়গা দেখলাম এই জায়গাতে আল্লাহর অলির পাওয়ার চাপ ওখানে পর্যন্ত রইয়া গেছে।
তোমার নাপায় নেকি?
আর ইনো শ্রদ্ধা দিছিলেন, ও যে জায়গা ইনো শ্রদ্ধা দিছিলা, ও নাকর আর কপালের দাগ ও জায়গা জায়গা দেখো কোয়া।
হুম হুম ও নাকর দাগ ধরে কপালের দাগ এটা রাখি দি
জি জি জি।
এখানে এক পাউন্ড
রাখা না
আচ্ছা, ই আল্লাহর অলি আইয়া অন্য নমাজ পড়ছলা ও ফাত্রর উপরে, ফাত্র পুরা।
আপনি কিছু মারা গেছুন না।
আচ্ছা, এই ই আল্লাহর অলি মারা গেছেন আউড়ি দিছেন। আর ও জায়গাতে ও ফাত্র উপরে আপনারা দেখাইছে, ও ফাত্র উপরে নমাজ পড়ছলা, পাওয়ার দাগ আছে। আর জায়গা সজ্জা দিছিল, ও সজ্জার দাগ, নাকর দাগ, কপালের দাগ আছে। আর আপনারা আরো দেখাই মুখ, এক জায়গাত উজু করছলা, এক জায়গাত বসলা, আগুন তাবাইসলা ঠান্ডার দিন, ও জায়গাত ও জায়গা ওখানে দেখাই আপনারা। ও দেখতানি ও সামনে মন্দির এখানো আছে। আর এই মুকামের নাম হইল গিয়া পাঁচগ্রাম মিরাফিং সাবর মুকাম। আর যেহেতু তাইন তাইন কোন জায়গাত মারা গেছেন এটা হয়তো কেউ হইতে পারে না, আউড়ি দিয়েছেন শুনছি ও কারণে।
মানুষ আইনি।
আমি একদম।
ওই দেখো আমরা গিয়া পাহাড় পাহাড় নামাওর নামি আর ইয়া আল্লাহ,
আগুন কয়েকদিন পরে মোটামুটি মন্দির ও মসজিদ নামিতাম এখন প্রায় এক কিলোমিটার হয়ে গেছে।
হয় হয় ইয়া আল্লাহ। দর্শক হল আমরা বহুত হেরান হয়ে গেছি। আর এই দর্শক, ও যে জায়গা আপনারা বিভিন্ন সময় নিউজ নিউজের মাধ্যমে অথবা বিভিন্ন নেট মাধ্যমে দেখছেন, ও বর্তমানে আমরা ও আগুনের দ্বারও
কেন পাথর সবসময় আগুন জ্বলেনি, সবসময় থাকে,
ইনো হয় সব সময় সব সময় ইনো ভিতরে কোনো কিচ্ছু নাই, ইনো সাইন্টিস্ট সকল আইছে না, সব পরীক্ষা করছেন, জাস্তা মানে পতাল করিয়া ইনো কিচ্ছু হইছেন না, ইনো মানে গইবি।
মেঘ দিলেও থাকে।
আর আমরা আপনার যে ভিডিও দেখাইছিলাম হন এই আল্লাহর অলি নমাজ পড়ছেন আর উজু করছেন আরেক জায়গাত নিচে, আর অনইয়া আগুন তাবাইছেন, আর ও আগুন তাবাইয়া গেছলার ও ও আগুন যেমনি আগুন মানে আর ইয়ে করছেন না, নিবাইছেন না, আর ওখানে পর্যন্ত জলের এই জায়গাটাও যে আপনারা দেখাই। আর বিভিন্ন জায়গাতে মানুষ আইন দোয়া দুরুদ করইন, এরার ওসিলা দরিয়া মানুষে দোয়া দুরুদ করইন। আর আপনারাও আইতে পারবা এই জায়গাত। বর্তমানে এটা পাথর বহুত গরম, যে এটা পাথর তো সবসময় আগুন জলের এলে পাথর গরম। ও আপনারা নিচে দেখতে পারডা আগুনের পুরা পাথর লাল হয়ে গেছে। এই যে দেখো এই জায়গাত বর্তমানে আগুন জ্বলে। ও বিভিন্ন জায়গা থেকে মানুষ আইন আইয়া দোয়া ওয়া খড্ডা। আর ইনো এখন যেহেতু বর্ষার সিজন না, বর্ষার সিজন হইলে বা দেখছি খুব পানি যায়। আর পানি এটা খুব মানে পানি যায় দাঁড়িয়ে দিয়ে পানি ভিজা থাকে, এরপর ওই জায়গাতে আগুন জ্বলে, এই যে জায়গাতে আগুন জ্বলে। আর সাইডও ঘর আছে, ইনো মানুষে প্রায় সময় বইয়া নমাজ নমাজ পড়ইন।